আজ শনিবার 32শে জ্যৈষ্ঠ 2024 সালের 15ই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে।
ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না। আর শনি 30শে জুন কিন্তু বক্রি হতে চলেছে। 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।
ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছায় বা আপনারা কিন্তু ক্লান্ত বা অবসন্ন হয়ে পড়তে পারেন। তাই নিজের দিকে তো আগে তাকান, আগে তো নিজেকে চিনুন, তারপর জগৎকে চিনতে যাবেন। আপনি আচরে ধর্ম অপরে শিখাও, খালি পেটে ধর্ম হবে না। তাই নিজের দিকে আগে তাকান। আজ কোনো স্থানে যদি অর্থ বিনিয়োগ করার চিন্তাভাবনা আপনারা করেন, তাহলে বয়োজ্যেষ্ঠ গুরুজনেদের পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ে যেন অংশগ্রহণ করবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কোনো বিষয়ে ধারালো পর্যবেক্ষণ করার ক্ষমতা আপনাদেরকে অন্যদের থেকে 10 কদম এগিয়ে রাখবে। Child like attitude, sense of হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় হতে পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি হলেও শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আজ দিনটি আপনারা সঠিক উপায়ে কাটাতে পারবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা আপনাদের বৃদ্ধি পাবে।